ভয় পেও না টয়া, আমি জানি তোমার মনটা অনেক পরিষ্কার আর সহজ সরল। ওরে টয়া, তুই এখানে দাঁড়িয়ে আমাদের বাড়ির পেয়ারাগুলোর দিকে ওভাবে চেয়ে আছিস কেন? আমার বাবা আজ বাজার থেকে সব থেকে বড় আর এলাহাবাদি পেয়ারা কিনে এনেছে, যা দেখলে তোর জিভে জল চলে আসবে। আমি এমনিই দাঁড়িয়েছিলাম রে রীতা, পেয়ারার গন্ধে চারপাশ মম করছিল, তাই একটু দেখছিলাম। তোদের বাড়ির পেয়ারাগুলো সত্যিই অনেক সুন্দর আর সাদা ধবধবে দেখতে। সুন্দর হবে না কেন? আমার বাবা অনেক দক্ষিণা দিয়ে এই ফলগুলো এনেছে, যেন আমরা এই প্রচণ্ড গরমে তৃপ্তি করে পেয়ারার কাসুন্দি মাখা আর শরবত খেতে পারি। পেয়ারা মাখার কথা শুনে খুব ভালো লাগল রে। এই রোদে ওটা খেলে সত্যি খুব শান্তি পাওয়া যায়। আমি ভাবছি এবার যদি মা আমার জন্য একটা বড় পেয়ারা কিনতে পারে তবে খুব ভালো হতো। তোর মা পেয়ারা কিনে দেবে? হেসে মরি। যার ঘরে দুবেলা দুমুঠো অন্ন জোটে না, তার আবার বাজার থেকে দামি ফল কিনে খাওয়ার বিলাসিতা আসে কোত্থেকে রে? কেন এমন কথা বলছিস রীতা? আমি গরিব হতে পারি, কিন্তু আমারও তো ইচ্ছা করে তোদের মতো ভালো ফল খেতে। মা বলেছে এবার চেষ্টা করবে একটা বড় পেয়ারা জোগাড় করতে। শোন টয়া, তোর মা তো গত বছরও একই কথা বলেছিল, কিন্তু তোকে তো সেই রাস্তার ধারের পচা আর কাঠবিড়ালির খাওয়া ফল কুড়িয়েই খুশি থাকতে হয়েছিল। গরিবের কপালে ওসব ভালো ফল সয় না। তোরা সবসময় আমাকে এভাবে ছোট করে কথা বলিস কেন? আমি কি কোনোদিন তোদের কাছে ফল চেয়েছি যে তোরা আমাকে নিয়ে এমন নিষ্ঠুর পরিহাস করছিস? আমরা মজা করছি না রে, তোকে বাস্তবতা মনে করিয়ে দিচ্ছি। যদি এবার ফল কিনে আমাদের দেখাতে না পারিস তবে খবরদার আমাদের সাথে খেলতে আসবি না, কারণ আমাদের দলে থাকতে গেলে অন্তত ভালো কিছু খাওয়ার যোগ্যতা থাকা লাগে। তোরা আমাকে যত পারিস অপমান কর, একদিন সময় আসবে যখন আমার কাছেও অনেক ফল থাকবে। আমি গরিব হতে পারি, কিন্তু কারো দয়া নিয়ে বেঁচে থাকতে চাই না। বন্ধুদের এসব কথা শুনে টয়া অনেক মন খারাপ করে।
মা, তুমি আমাকে এবার একটা বড় আর লালচে ভেতরে থাকা মিষ্টি পেয়ারা কিনে দেবেই দেবে। আমার বন্ধুরা সবাই ফল খাচ্ছে আর আমাকে নিয়ে হাসাহাসি করছে, আমি আর সহ্য করতে পারছি না। মারে, আমার শরীরটা তো বেশ কয়দিন ধরে বড্ড অসুস্থ, কোনো কাজেও যেতে পারিনি, ঘরে চাল বাড়ন্ত। এই কঠিন অবস্থায় ফল কেনার কথা ভাবতেও আমার বড় ভয় লাগছে। না মা, তুমি যদি পেয়ারা না দাও তবে আমি বড্ড মন খারাপ করব আর কারো সাথে খেলতে যাব না। সবাই বলে আমি নাকি কোনোদিন ভালো ফল চোখেই দেখিনি, এটা আমার সম্মানের কথা মা। বাঘিনী দিদি যে কি বলবেন ভগবানই জানেন। তার বাড়িতে কয়েকদিনের টাকা বকেয়া আছে, তিনি যদি পাওনাগুলো আজ মেটান তবেই তোকে আমি ভালো ফল কিনে দিতে পারবো। সবাই আমাকে খুব ছোট করে দেখে মা, আমি চাই না তারা আমাকে আর অপমান করুক। তুমি কি পারো না একটা দিনের জন্য আমার এই ছোট্ট শখটা পূরণ করতে? আমি জানি সোনা, তোর কষ্টটা আমি সব বুঝি, কিন্তু এখন আমার হাতে একদমই কড়ি নেই রে। আমি মা হয়েও তোর মুখে একটা ফল তুলে দিতে পারছি না, এটাই আমার বড় দুর্ভাগ্য। যদি তুমি এবার আমাকে অন্তত একটা বড় পেয়ারা কিনে না দাও, তবে আমি রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যাব। আমি আর এই বাড়িতে থাকব না যেখানে আমার কোনো শখ পূরণ হয় না। মারে, তুই এমন অলক্ষণে কথা বলিস না। আমি আজই বাঘিনী দিদির কাছ থেকে বকেয়া টাকা চেয়ে আনব। তোকে কথা দিচ্ছি, আজ বিকেলে ফেরার সময় আমি পেয়ারা নিয়েই আসব। এখন তুই একটু হাসি মুখে থাক। সত্যি বলছো মা? তবে আমি তোমার জন্য অপেক্ষায় থাকব। তুমি ফল আনলে আমি বন্ধুদের দেখিয়ে দেব যে আমার মাও আমাকে ফল কিনে দিতে পারে। হ্যাঁ রে মা, তুই শান্ত হ। আমি কাজ শেষ করেই বাজারে যাব এবং তোর জন্য সবথেকে সুস্বাদী পেয়ারাটা খুঁজে নিয়ে আসব। এখন তুই একটু হাসি মুখে থাক। বাঘিনী দিদি, আমার কাজগুলো তো প্রায় সবই শেষ করেছি। এখন কি দয়া করে আমার আগের কয়েকদিনের বকেয়া টাকাটা দেওয়া যাবে? আমার খুব বিশেষ দরকার ছিল।
শেফালি, তুই তো ইদানিং শরীর খারাপের অজুহাতে সব সময় কাজে ফাঁকি দিস, সেবা ঠিক মতো করিস না, কিন্তু দক্ষিণা চাওয়ার সময় দেখে একদম সবার আগে আগে হাজির থাকিস।
দিদি, বিশ্বাস করুন, আমি সত্যিই খুব অসুস্থ ছিলাম, তাই আসতে পারিনি। তবে আমার ছোট মেয়েটা একটা পেয়ারার জন্য খুব কান্নাকাটি করছে। ওকে একটা ফল কিনে না দিলে ও অন্ন গ্রহণ করবে না।
শোন, এবার গরমে আমার অনেক কেনাকাটা করতে হয়েছে, আমার নিজেরই খুব টানাপোড়েন যাচ্ছে, তাই তোকে দেবার মতো বাড়তি কোনো মুদ্রা এখন আমার কাছে একদমই নেই।
দিদি, আপনার কাছে এটা হয়তো সামান্য কয়েকটা টাকা, কিন্তু আমার মেয়ের মুখে হাসি ফোটাতে এই অর্থই এখন আমার কাছে অনেক বড় সম্বল। দয়া করে আমাকে রিক্ত হস্তে ফেরাবেন না।
তোর শখ দেখে তো আমি অবাক হচ্ছি শেফালি। গরিবের আবার পেয়ারা খাবার এত বিলাসিতা কোত্থেকে আসে? তোরা পান্তা ভাত জুটোতে পারিস না, আবার ভালো ফলের স্বপ্ন দেখিস।
একটা দিনের মজুরি দিলে আমার অনেক উপকার হতো দিদি। আমি আপনার পায়ে ধরছি। মেয়েটা ফল না পেলে নিজেকে শেষ করে দেবে বলছে। আপনি একটু দয়া করুন।
বললাম তো টাকা নেই। এখন আমার চোখের সামনে থেকে দূর হ, আর জ্বালাতন করিস না। যা অন্য কোথাও গিয়ে ব্যবস্থা কর, আমার এখানে কোনো করুণা মিলবে না। আর শোন, কাল থেকে তোর এই বাড়িতে আর আসার দরকার নেই। আমি অন্য লোক রাখব। যার ঘরে অভাব সে আবার কাজে ফাঁকি দেয়, এমন লোক আমার চাই না।
দিদি, আপনি এমন অধর্ম করবেন না। কাজটা চলে গেলে আমরা না খেয়ে মরে যাব। আমি অসুস্থ থাকলেও সব কাজ করে দেব। দয়া করে কাজটা থেকে তাড়িয়ে দেবেন না।
অনেক কথা বলেছিস, এবার বিদে হতো এখান থেকে। গেটের বাইরে যা, না হলে আমি লোক দিয়ে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। একদম আর কথা বলবি না।
মেয়েটাকে বড় আশা দিয়ে কথা দিয়ে আসলাম যে আজ পেয়ারা কিনে নিয়ে ফিরব। এখন খালি হাতে ওকে গিয়ে আমি কি মুখ দেখাবো? মা, তুমি চলে এসেছো। চলো না মা, এখন দ্রুত বাজারে যাই, বেলা পড়ে আসছে। আমার জন্য সবথেকে সুন্দর আর বড় পেয়ারাটা কিন্তু পছন্দ করে কিনতে হবে। মারে, বাঘিনী দিদি একটা মুদ্রাও দিল না, বরং ফল খাওয়ার কথা শুনে খুব নিষ্ঠুরভাবে অপমান করল। আমি তোকে এখন কিভাবে পেয়ারা কিনে দেব বলতে পারিস? আমার সব পথ বন্ধ। তুমি প্রতিবার আমার সাথে এমন করো মা, শুধু শুধু আমায় মিথ্যে আশা দিয়ে শান্ত করে রাখো। তুমি আমায় একটুও ভালোবাসো না, ভালোবাসলে ঠিকই ফলের ব্যবস্থা করতে।
বিশ্বাস কর মা, আমি ওই পাষাণ মহিলার অনেক হাত পা ধরেছি, কিন্তু সে আমায় তাড়িয়ে দিল, এমনকি আমাকে কাজ থেকেও বের করে দিয়েছে। এখন আমরা কি খেয়ে বাঁচব জানি না। আমার বন্ধুরা সবাই ফল খাচ্ছে আর মজা করছে, শুধু আমিই কিছুই পাই না এই সংসারে। সবাই আমাকে ভিখারি বলে ডাকে। আমি আর এই লজ্জা নিয়ে বাঁচতে চাই না। আমি যে কত অসহায় সেটা তুই এখন বুঝবি না মা। আমি তোর মা হয়েও তোকে একটু ফল দিতে পারছি না। একটু ধৈর্য ধর, আমি দেখি পাড়াপড়শির কাছে ধার পাওয়া যায় কিনা। আমি আর কোনো কথা শুনতে চাই না মা, তুমি সব সময় শুধু ধৈর্য ধরতে বলো। আমি এখনই বাড়ি থেকে চলে যাচ্ছি এবং কোনোদিন আর ফিরে আসব না। টয়া সোনা আমার, তুই এমন করিস না। এই গোধূলি বেলায় একা কোথায় যাবি তুই? ফিরে আয় মা, আমি দরকার হলে কারো বাড়ি থেকে চেয়ে তোকে ফল এনে দেব।
টয়ার মার এসব কথা শুনে টয়া খুব মন খারাপ করে এবং বনের ধার দিয়ে হাঁটতে শুরু করে।
কি হয়েছে ছোট্ট মেয়ে? তুমি এখানে এই নির্জন বনের ধারে একা বসে এভাবে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছো কেন? তোমার কি কোনো বড় বিপদ হয়েছে? আপনি কে? আপনার গা থেকে এমন সুন্দর দিব্য আলো বেরোচ্ছে কেন? আপনি কি স্বর্গ থেকে নেমে এসেছেন, নাকি আমি কোনো সুন্দর স্বপ্ন দেখছি? আমি এই গভীর বনের দেবী। তোমার কান্নার করুণ শব্দ শুনে আমার খুব মায়া হলো, তাই চলে এলাম। আমাকে মন খুলে বলো, তোমার মনে কিসের এত কষ্ট? এই প্রচণ্ড গরমে আমি শুধু একটা মিষ্টি পেয়ারা খেতে চেয়েছিলাম মার কাছে, কিন্তু আমরা খুব দরিদ্র বলে মা আমার জন্য কোনো অর্থের ব্যবস্থা করতে পারল না। ওহো, এই সামান্য ব্যাপার! এইটুকু সাধারণ কারণে বুঝি কেউ এমন মুক্তোর মতো মূল্যবান চোখের জল ফেলে? আমি তোমাকে এমন কিছু দেব যা তোমার সব দুঃখ ঘুচিয়ে দেবে। আপনি কি আমাকে একটা বড় পেয়ারা কিনে দেবেন? মা বলেছে কড়ি ছাড়া পৃথিবীতে কিছুই পাওয়া যায় না, আর আমাদের কাছে তো কোনো কড়ি নেই। আমি তোমাকে সরাসরি কোনো ফল দেব না ছোট্ট বন্ধু, তবে ফলের জন্য একটা অলৌকিক পথ দেখিয়ে দেব। এই নাও, এই জাদুর নীল ফুলটা খুব যত্ন করে ধরো। এই সুন্দর নীল ফুলটা দিয়ে আমি কি করব? এটা কি আমাকে আমার কাঙ্ক্ষিত পেয়ারা এনে দিতে পারবে? আমি তো এর আগে এমন ফুল দেখিনি। অবশ্যই পারবে। তুমি এখনই দ্রুত বাড়ি যাও আর এই ফুলটা তোমাদের উঠোনের সব থেকে বড় গাছটার গোড়ায় রাখো, তাহলেই দেখবে জাদুর চমৎকার। সত্যি? আমার তো বিশ্বাসই হচ্ছে না যে একটা ফুল গাছকে বদলে দেবে। আপনি কি আমার সাথে কৌতুক করছেন না তো? দেবতারা কখনো মিথ্যে বলেন না সোনা। তোমার সরল মনে বিশ্বাস রাখো। বাড়ি গিয়ে যা বললাম তা করো, দেখবে তোমার উঠোন ফলে ফলে ভরে গেছে। আপনাকে অনেক প্রণাম দেবী, আমি এখনই বাড়ি ছুটছি। যদি সত্যি পেয়ারা হয় তবে আমি আর মা খুব খুশি হব এবং আপনার কৃপা সারা জীবন মনে রাখব। মা শোনো, বনে এক অদ্ভুত বনদেবীর সাথে আমার দেখা হয়েছে, আর সে আমাকে এই জাদুর নীল ফুলটা উপহার দিয়েছে। সে বলেছে এই ফুলটা আমাদের উঠোনের বড় গাছটার নিচে রাখতে। ওরে টয়া, তুই এসব কি আবোল তাবোল বলছিস? কোনোদিন কি রক্তমাংসের দেবী দেখা যায়? এসব নিশ্চয়ই তোর মনের ভুল বা কোনো অলীক কল্পনা। ফুল দিয়ে আবার ফল হয় নাকি? তুমি আমার কথা অন্তত একবার বিশ্বাস করো মা। দেবী দেখতে খুব মায়াবী ছিলেন, আর সে আমায় অনেক আদর করে এটা দিয়েছে। তুমি শুধু আমাকে এই গাছটার নিচে ফুলটা রাখার অনুমতি দাও। আচ্ছা ঠিক আছে, তোর যখন এতই শখ তখন রাখ ফুলটা ওখানে। যদিও আমি এসব এক বিন্দুও বিশ্বাস করছি না, তবুও তোর মন রাখার জন্য আমি রাজি হলাম।
এরপর টয়া সেই ফুলটিকে তাদের বাড়ির কাঁঠাল গাছের নিচে দেয়। ভয় পেও না টয়া, আমি জানি তোমার মনটা অনেক পরিষ্কার আর সহজ সরল। তোমার চোখের জল মোছানোর জন্যই বনদেবীর আশীর্বাদে আমি এই জাদুর রূপ ধারণ করেছি।
ওরে বাবা, একটা গাছ কিভাবে মানুষের মতো কথা বলতে পারে? মা দেখো, গাছটা আমাদের সাথে কথা বলছে। এটা কি সত্যি জাদুর গাছ নাকি কোনো দেবশক্তি?
আমি কোনো অশুভ কিছু নই টয়া, আমি তোমারই যত্ন নেওয়া গাছ। এখন থেকে তোমাকে আর কষ্ট করে টাকা দিয়ে বাজার থেকে ফল কিনতে হবে না, আমি তোমাকে পেয়ারা দেব।
সত্যি বলছো? তার মানে বাঘিনী দিদির কাছেও আমার মাকে আর কোনো দিন মুদ্রার জন্য হাত পাততে হবে না। আমরা কি এখন থেকে অনেক সুখে থাকতে পারবো?
একদম ঠিক। আমার এই ডালে ডালে যত ফল দেখছ সব তোমার এবং তোমার পরিবারের জন্য। এগুলো বিক্রি করে তোমরা চাইলে অনেক ধন সম্পদও উপার্জন করতে পারো।
এত বড় বড় আর সুন্দর পেয়ারা, আমার বন্ধুরা দেখলে তো অবাক হয়ে যাবে। ওরা বলেছিল আমি নাকি কোনো দিন ভালো ফল চোখেই দেখব না।
তুমি চাইলে তোমার সেই বন্ধুদেরও এখান থেকে ফল খাওয়াতে পারো যারা তোমাকে অপমান করেছিল। মনের উদারতা দেখালে তোমার পুণ্য আরও বৃদ্ধি পাবে সোনা।
আমি কি আসলেই ওদের দিতে পারবো? ওরা যে আমাকে অনেক কষ্ট দিয়েছে, তবুও তুমি বলছো ওদের খাওয়াতে? আমি কি তাহলে ক্রোধ ভুলে যাব?
হ্যাঁ টয়া, তুমি ওদের দেখিয়ে দাও যে ক্ষমা আর দয়া মানুষের সবথেকে বড় অলংকার, যা কোনো বাজার থেকে কেনা যায় না। ক্ষমা করলে আত্মা শুদ্ধ হয়।
তুমি কত ভালো! তুমি আসার পর থেকে আমার মনে হচ্ছে আমাদের সব দুঃখ আর দারিদ্র্য এক নিমিষেই দূর হয়ে গেছে। আমি কথা দিচ্ছি, আমি আর কারো ওপর রাগ করব না।
তোমার এই নির্মল হাসি মুখটাই আমার সার্থকতা টয়া। এখন থেকে আমি তোমাদের পাহারা দেব এবং আমরা খুব ভালো বন্ধু হয়ে সারা জীবন একসাথেই থাকব।
আজ থেকে আমি আর এক ফোঁটাও কাঁদব না মা। আমি আর তুমি এই জাদুর পেয়ারা খেয়ে আর সবাইকে ভালোবেসে খুব সুখে কাটাবো। আমাদের আর কোনো দুশ্চিন্তা নেই।